কত কিছু আসে যায়, আসো না তো তুমি, তুমি কাছে আসলে সুখী হব আমি। কত কিছু আসে যায়, আসো না তো তুমি, তুমি কাছে আসলে সুখী হব আমি। এখন অনেক রাত, আশেপাশে কেউ নেই, তোমাকেই ভাবছি বসে বসে। পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময় আমারই পাশে।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, এখন মিন্নি প্রত্যেকদিন বসে বসে যখন মৃত্যুর দিনক্ষণ গনছে, ঠিক এমন সময় তার জন্য একটা সুসংবাদ আসছে। এটা মিন্নির জন্য হিউজ পাওনা। সম্ভবত মিন্নির ফাঁসি নাও হতে পারে। জি, এটা প্রথম ধাপ, প্রথম স্টেজ আজকে চলে আসছে। আপনাদের খেয়াল থাকার কথা, গত 4ই অক্টোবর আপনার মিন্নি সহ 6 আসামির মৃত্যুদণ্ডাদেশ আপনার দিয়েছিল। সেটা হচ্ছে যে বরগুনার যে বিচারিক জেলা ও দায়রা জজ আদালত, সেইখান থেকে আরও চারজনেরও ফাঁসির রায় হয়ে আছে, আর আসলে পলাতক। তো এই মুহূর্তে যারা আছে, এর কয়েকদিন পরেই আপনার মিন্নির বাবা তিনি আপনার হাইকোর্টে বিষয়টা নিয়ে আপিল করবেন বলে একটা বক্তব্য আসছিল। আর তিনি আপনার সময় নষ্ট না কইরা সম্ভবত আর দুদিন পরেই তিনি ঢাকা চলে আসছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা। তো এখন সিস্টেম আছে, আপনার আইনের কিছু সিস্টেম আছে যে ধরেন বিচারিক আদালত, মানে আমাদের নিম্ন আদালতগুলো যদি কোনো রায় দেয়, মৃত্যুদণ্ডাদেশ দেয়, সেইখানে আইনের কিছু ধারা আছে, এগুলো আমরা অনেকে জানি না। যেমন আইনজীবীরা জানান, ফৌজদারি মামলায় বিচারিক আদালত, মানে নিম্ন আদালতগুলো সম্ভবত, যখন আসামিদের মৃত্যুদণ্ড দেন, তখন ওই দণ্ড কার্যকরের জন্য হাইকোর্টের অনুমোদন প্রয়োজন হয়, যেটাকে বলা হয় আপনার ডেথ রেফারেন্স। হাইকোর্টে যায় এটা মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের জন্য। এজন্য সংশ্লিষ্ট বিচারিক আদালত ফৌজদারি কার্যবিধির 374 ধারা মোতাবেক মামলার সব নথি হাইকোর্টে পাঠিয়ে দেন, যা ডেথ রেফারেন্স নামেই পরিচিত। ওই নথি আসার পর হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখা পরীক্ষা নিরীক্ষা করে সংশ্লিষ্ট মামলার পেপার বুক প্রস্তুত করতে বলে।
পেপার বুকটি প্রস্তুত হলে মামলাটি শুনানির জন্য প্রস্তুত হয়েছে বলে ধরে নেওয়া হয়। তবে কোনো কোনো মামলার ক্ষেত্রে প্রধান বিচারপতির নির্দেশে অগ্রাধিকার ভিত্তিতে পেপার বুক তৈরি করা হয়। এখন মিন্নির এই পেপার বুকটার প্রসেসিংয়ের কাজের জন্যই বরগুনার জেলা ও দায়রা জজ আদালত 6 অক্টোবর মিন্নি সহ যে ছয়জন আসামি আছে তাদের মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের জন্য হাইকোর্টে পাঠিয়েছিল। কিন্তু আজকে পজিটিভ যে খবরটা মিন্নি এবং তার পরিবারের জন্য, সেটা হচ্ছে যে হাইকোর্টে যে মিন্নির মানে ফাঁসির রায়টাকে বাতিল করার জন্য বা মিন্নিকে বেকসুর খালাস দেওয়ার জন্য যে আবেদনটা মিন্নির পিতা এবং তার আইনজীবীরা করেছিলেন, সেইটা শুনানির জন্য আমাদের হাইকোর্ট গ্রহণ করেছে। আর একই সঙ্গে আপনি জানেন যে বরগুনা দায়রা ও দায়রা জজ আদালতে সেইখানে মিন্নিকে 50,000 টাকা একটা অর্থদণ্ড করা হয়েছিল, সেইটাকেও কিন্তু আজকে আদালত স্থগিত করে দিয়েছে। তো আজকে 4ই নভেম্বর হাইকোর্টের বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের সমন্বয়ে গঠিত ভার্চুয়াল বেঞ্চ এ আদেশ দেন। সম্ভবত এটা আপনার অনলাইনে এই মামলাটাকে আপাতত দেখাশোনা করা হচ্ছে। আদালতে মিন্নির পক্ষে আবেদনের শুনানি করেন ZI খান পান্না। তিনি প্রথম থেকেই মিন্নির সাথে আছেন সম্ভবত, ওনার নামটা। আর ওনার সঙ্গে তার সহযোগী ছিলেন মাক্কিয়া ফাতেমা ইসলাম। আর মিন্নির বিপক্ষে রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন deputy attorney general barrister Sarwan Hossain Bappi সাহেব। এখন সাংবাদিকদের আপনার এ বিষয়ে মিন্নির যে আইনজীবী মাক্কিয়া ফাতেমা ইসলাম, তিনি বলেছেন যে মিন্নির পক্ষে খালাস চেয়ে আজ আপিল কোর্টে উপস্থাপন করা হয়েছিল। আদালত এপিল শুনানির জন্য গ্রহণ করেছেন এবং বিচারিক আদালতের দেওয়া 50,000 টাকার যে অর্থ জরিমানা ছিল সেটাও স্থগিত করে দিয়েছেন। এখন অনেকেই বলেন যে ভাই, আপনারা আসলে মিন্নির পিছনে কেন এইভাবে লাগছেন? একজন মিন্নির ফাঁসিতে আসলে কি সমাজের যারা গোপন মিন্নি আছে বা ঘরে ঘরে যেসব মিন্নিরা আছে তারা কি ভালো হয়ে যাবে? সমাজে কি এই পরকীয়া, এই হত্যা, এই পরকীয়া সংঘটিত যে অপরাধগুলো আছে সেগুলো কি বন্ধ হয়ে যাবে? আমি আসলে নিজেও বুঝি যেগুলো বন্ধ হবে না। মিন্নির ঘটনার পরও দেখেন কত ঘটনা, কত ধর্ষণ, বিবাহের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, নানান ধরনের ঘটনাগুলোর কিন্তু শেষ নাই। এই টাইপের ট্রায়াঙ্গেল লাভ সিরিজ, ভালোবাসার প্রতারণা, এগুলো শেষ নাই। আর জাতি আসলে যে খুব বেশি কিছু শিক্ষা নিবে বিষয়টা তাও না, সেটা আমি জানি। মিন্নির ফাঁসিতে বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস হবে, সেটা হচ্ছে যে নয়ন বন্ডের মা, রিফাত শরীফের মা, তারা কিন্তু তাদের সন্তান হত্যার, যে নারীর জন্য এত কিছু হইলো, সেটার বিচার কিন্তু তারা পাবে। দেশ জাতির জন্য কোনো কিছু অর্জন হবে না মিন্নির এই ফাঁসিতে, সেটা আমি জানি। আর পাশাপাশি আরেকটা জিনিস হবে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হবে। কেউ মিন্নির মতন এরকম প্রেম করা, এক বিয়ে জামাই ছাইড়া আরেক জামাই লইয়া আবার পুরান জামাইয়ের কাছে যাওয়ার আগে, এগুলো খুব সমাজে এখন অ্যাভেলেবল।
এই ঘটনাগুলো করার সময় যখন মিন্নির ফাঁসির রায়টা সামনে আসবে, ফাঁসি কার্যকর হয়ে যাবে, মানুষ কিছুটা তো ভয় পাবে, আইনের প্রতি মানুষ শ্রদ্ধাশীল হবে। এছাড়া আপনি যদি ভাবেন যে না ভাই এটা দিয়ে বাঙালি জাতি ভালো হবে, না না, এটা একদম অসম্ভব। কারণ আমাদের আসলে রাইতের বেলা যখন ওয়াজ শুনি, হুজুরে যাই কয়, তখন মন টন নরম হয়, ফজরের নামাজটাও পড়ি, কিন্তু এরপরে ভাই আছে আর ধরেন এর পরের দিন উঠটা কিন্তু এইগুলা কাজ করে না, আমি জানি। বাট তার মানে এইও না যে আমরা এই শাস্তিগুলোর জন্য প্রটেস্ট করব বা আমরা মিন্নির পক্ষে অবস্থান নিব, অবশ্যই না। আমরা চাই একটা পরিশুদ্ধ সমাজ তৈরি হোক। কারো সংসার যদি কারো ভালো না লাগে, কোনো কারণে জামাই যদি মদুদি গাঞ্জুটি হয় অথবা বউটা ভালো না হয়, আপনি আইনের মাধ্যমে তাকে তালাক দিয়ে দেন। তুই বাবারে বিয়া কইরা যে আরেকটা সংসার সুন্দর কইরা পরের জীবন শুরু কর, ভালো লাগলো ওই জামাইরে লইয়া গান গা, যাই কর, ওইটারও ভালো লাগে না ছাইড়া দে। কিন্তু আপনি একবার বিয়ে করে আবার ছাইড়া আবার তার কাছে এসে এরে দিয়া হেরে মারাইবেন, হত্যা করাইবেন, মানে কি? দুইজন মানুষ পৃথিবী থেকে চলে গেল, দুইটা পরিবারের স্বপ্ন শেষ হয়ে গেল, আর আপনি মাঝখানে, জানি মিন্নির বাবার কাছে মিন্নির জীবনটা অনেক প্রিয়, সেটা আমরা জানি, আমিও একজন পিতা, সেটা আমি ফিল করি, কিন্তু ওই যে তাহলে তো এটা ন্যায় বিচার আর হবে না। এই বিচারগুলো সমাজে এস্টাবলিশ করা দরকার। তো কিছু করার নাই আসলে, মিন্নির ফাঁসি হওয়াটা আসলে জরুরি, এটা সমাজের জন্য একটা আইকনিক মেসেজ হবে। অনেকে বলছেন যারা, আপনারাও যৌক্তিক, সমাজ রাষ্ট্রের কোনো পরিবর্তন হবে না, বাট তারপরেও তো আইনের সুশাসন তো প্রতিষ্ঠিত হলো। মিন্নির সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমার অনেকে বলেন যে আপনি মিন্নির পিছনে কেন এমনি লাগছেন, না, কারণ আছে। কারণ এই ঘটনাগুলা এত বড় আলোচিত ঘটনা হয়, আজকে নয়ন বন্ড দুনিয়াতে নাই, রিফাত নাই, কিন্তু মিন্নি আছে। এখন এই দেখা মায়া টায়া লাগলে হবে না। এই সুন্দর চেহারার আড়ালে তার যে কুৎসিত একটা মন ছিল, ঠিক আছে, এই যে লড়সড় মন, বাতাসে এদিকে লড়তো ওইদিকে লড়তো, এই লড়ালড়িতে কি হয়েছে, কয়েকটা পরিবার জীবনে শেষ হয়ে গেছে। সুতরাং এদের আসলে বাঁচার অধিকার নেই, ঠিক আছে। এমনি হালকা অনেকে প্রেম ট্রেম করে, সেগুলো এক জিনিস, কিন্তু আপনি এই হত্যাকাণ্ড ঘটাইয়া পুরো মাস্টার প্ল্যান, হ্যাঁ, এগুলা করে, এগুলা আসলে আবেগী কথাবার্তা বলে লাভ নাই। আইন আইনের গতিতে চলুক, আমরা চাই মিন্নির ফাঁসি যেন হয়, আমি সেটার পক্ষে। আর যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনি আপনার মতো মন্তব্য করতে পারেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।